না ভাই ভাই এইটা ভাই টোটালি ডিসঅ্যাপয়েন্টিং একটা পারফরমেন্স ভাই। একটা কোচের কোচিং ডিকশনারি কতটা ভাই ছোট হইলে উইঙ্গার্সরা কোনো অপশন পায় না, ফাইনাল থার্ডে গিয়ে আবার পেছনে ফিরে আসতে হয় কোনো চান্স ক্রিয়েট করা ছাড়াই বারবার বা ওকে সো কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে নেপালের সাথে গোল শূন্য ড্র হয়েছে বাংলাদেশের ম্যাচ, যে ম্যাচ নিয়ে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, কারণ সামনের মাসে বাংলাদেশ হংকংয়ের মুখোমুখি হতে যাইতেছে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে। অলরেডি আমরা দুটা ম্যাচ খেলছি, একটা ড্র একটা হার, অর্থাৎ আমাদের কন্ডিশন যে খুব বেশি একটা ভালো তাও না। সো সামনের হংকং ম্যাচগুলো কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে এই নেপাল ম্যাচের রেজাল্ট কিন্তু ম্যাটার করতেছে না। এই ম্যাচ থেকে কতটুকু কনফিডেন্স, কতটুকু শার্পনেস নিয়ে আমরা হংকং ম্যাচটাতে যাবো সেইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল। সো আমি ভাবছি যে এই বিশ পঁচিশ দিনের প্র্যাকটিস করছে আমি, বাট খেলা না অন্য কিছুই বলতেছিল। ওয়েল, গোলকিপিং থেকে শুরু শুরু করলে আমার কাছে মনে হবে যে সুজন ঠিকঠাক ছিল, যদিও নেপাল খুব বেশি একটা পরীক্ষায় ফেলে নাই, বাট তার কাছ থেকে যেটা এক্সপেক্টেড ছিল আমার কাছে মনে হয় সে সেটা ডেলিভার করতে পারছে, এখানে কমপ্লেন নেই। ব্যাক লাইনের কথা যদি চলে আসি, সেখানে তারেক কাজী এবং তপু বর্মন ভাই বিল্ড আপ ফেজে খুব ভালো করছে আমার কাছে মনে হয়েছে। বিল্ড আপে আমরা স্লো বিল্ড আপে শুরু করছি, তার ডিস্ট্রিবিউশনও ঠিকঠাক মোটামুটি করতে পারছে। অ্যান্ড যে যে অ্যাটাকগুলো তারা নিয়ে আসতেছিল নেপাল, সো আমার কাছে মনে হয় মোস্ট অফ the কেসেসে খুব ভালোভাবে সেটা ডিফেন্ড করা গেছে। সো ডিফেন্স লাইন ওকে। এবার যদি আমরা ফুল ব্যাকে চলে আসি, রহমত আমার কাছে মনে হইতেছিল সে বেশ কিছু সময় স্ট্রাগল করতেছিল, মানে কুইক থিঙ্কিংয়ে থাকে না যে প্রেস করতেছে, আমি কাকে পাস দিলে ওই যে স্পেসে আছে ওকে দিব বা কোথায় দিলে সে বলটা রিসিভ করতে পারবে। I think সেই জায়গাটাতে সে অনেক বেশি সিদ্ধান্তহীনতায় ভুগতেছিল। অ্যান্ড রাইট ব্যাকটাতে চলে আসলে সাদ আমার কাছে মনে হয়েছে কিছু ক্ষেত্রে ইনভার্ট করছে, ভালো করছে, কিছু ক্ষেত্রে সে বিটও হয়েছে খুব ইজিলি, because নেপালের এটা কিন্তু ছিল তাদের লেফট সাইড বেসড, সো সাদের উপর ভালোই প্রেশার গেছে। কিছু কিছু ক্ষেত্রে সে ভুল করছে, তাকে বিট করে ঢুকে গেছিলো, বাট মোস্ট অফ the কেসেসে আমার কাছে মনে হয় সেও ঠিকঠাক ছিল, বাট কিছু মানে অপ্রয়োজনীয় ফাউল সে করে বসেছে, যেটার কারণে কিন্তু তার লাল কার্ড পর্যন্ত দেখতে হইতো। যদি এটা ফ্রেন্ডলি ম্যাচ না হয়ে কোনো ফিফার কোনো সিরিয়াস কোনো ম্যাচ হইতো বা এফসির কোনো সিরিয়াস ম্যাচ হতো, তাহলে শিওর সে রেড কার্ড দেখে বাংলাদেশের দলকে দশ জনে পরিণত করে ফেলতে পারতো। বাট যখন তাজউদ্দিন আসে তাকে রিপ্লেস করে, তাজউদ্দিন কিন্তু সেই জায়গাটাতে বেশ প্রমিনেন্ট ছিল। সে যখন ওভারল্যাপ করতেছিল, সে ইভেন সেকেন্ড হাফে বাংলাদেশ মোস্ট প্রবলি একটাই শট অন টার্গেট নিতে পারছে, সেটা কিন্তু একজন রাইট ব্যাক তাজউদ্দিন নিছে। সো এই মেন্টালিটিটা একজন রাইট ব্যাকের কাছ থেকে আমরা আশা করি। এরকম ডিফেন্সিভ পজিশন থেকে সে গিয়ে মডার্ন ফুটবলের ফুলব্যাকদের মতো সে অ্যাটাকে কন্ট্রিবিউট করবে, নিচে শট নিবে। সো I think সে জায়গাটাতে মোটামুটি বলা যায়। ওকে, মিডফিল্ড লাইনে যদি চলে আসি, হোল্ডিং মিডফিল্ডে আমাদের কাছে ছিল হচ্ছে হৃদয় এবং হচ্ছে Sohel Rana. I think Hridoy played really well. তাকে যখন প্রেস করা হইতেছিল খুব সুন্দরভাবে সে হয় প্রেস ব্রেক করে পাস ডেলিভার করছে, না হয় সে ফাউল আদায় করে নিছে। I think এই জায়গাটাতে হৃদয় বেশ ট্যাকটিক্যাল ছিল অ্যান্ড হৃদয়ের পারফরমেন্স আমি বেশ খুশি। সোহেল রানাও আমার কাছে মনে হয়েছে আজকে যথেষ্ট পরিমাণে ভালো খেলছে।
তাকেও বেশ কিছুবার প্রেস করা হয়েছে, সেও প্রেস ব্রেক করতে পারছে। I think holding মিডে যে দুজন ছিল তাদের পারফরমেন্সে খুশি হওয়ার মতো। যখন আরেকটা জিনিস হচ্ছে বলতেছিলাম, যখন ফুল ব্যাক উপর থেকে যাচ্ছিল, দুই ডিফেন্ডারের মাঝখানে নেমে কিন্তু সোহেল রানা সেই জায়গাটাতে ডিফেন্সিভ সলিডিটি দেওয়ার চেষ্টা করতেছিল। সো I think এই জায়গাটাতে সোহেল রানাও ঠিকঠাক ছিল, মানে এই যে হোল্ডিং মিড পর্যন্ত আমাদের সব ঠিক আছে। সমস্যা হয়ে গিয়েছিল এরপর থেকে যখন ফার্স্ট হাফে জামাল ভুঁইয়া খেলতেছিল, I think সেও মোটামুটি খেলছে, বাট কাজেম শাহ আসার পর থেকে I think Nepal যেভাবে আসলে প্রেশার ক্রিয়েট করে রাখছে, কাজেম শাহ ওভাবে প্রমিনেন্ট খেলা দিতে পারে নাই, তার পাসগুলো ম্যাক্সিমাম টাইমই ইন্টারসেপ্ট হয়ে যাইতেছিল। সো I think এই পজিশনটা থেকে সমস্যা শুরু হচ্ছে। এই ক্যাম্প পজিশনটাও সমস্যা না, সমস্যা হয়ে গিয়েছে উইং থেকে। ফার্স্ট হাফে লেফট উইংয়ে ছিল ইব্রাহিম, রাইট উইংয়ে ছিল রাকিব। খুব ভালো, আমরা কিন্তু হচ্ছে মিড থেকে বল সাপ্লাই করছি, জামাল ভুঁইয়াও কিন্তু বেশ কিছু বল সাপ্লাই করছে, বাট বল সাপ্লাই করার পর যেটা হয়, এই গতানুগতিক মুখস্থ জাস্ট ক্রস অ্যান্ড ক্রস, ভাই ক্রস অ্যান্ড ইনশাল্লাহ করলে ভাই মানে রেজাল্ট কীভাবে হবে? আমার তো ভাই এরকম লম্বা চূড়া কোনো স্ট্রাইকার নেই যে আমি পুরো ম্যাচ জুড়ে আমার টার্গেট রেখে থাকবে এইটাই যে আমি বিশটা ক্রস করবো, এক দুইটা হয়তো হেড পাইলে দেখি গোল হইলে হইলো। That doesn't make sense ভাই। অ্যাকচুয়ালি পুরো ম্যাচ জুড়ে এইটাই দেখছি, আমরা হচ্ছে বল ডেলিভার করছি উইং থেকে ক্রস মারছি, ওই পেনিট্রেট করে ঢোক, হাফ স্পেসগুলো, হাফ স্পেস বলতে আমি বোঝাচ্ছি উইংয়ে বা একদম পিচের যে দুই কোনায় থাকে সেটা হচ্ছে ওয়াইড এরিয়া, ওয়াইড এরিয়ার পাশে যে জায়গাটা থাকে তাকে বলে হাফ স্পেস। এই হাফ স্পেস থেকে যদি আমাদের প্লেয়াররা রান মেক করে তখন কিন্তু একটা ভালো চান্স থাকে যে আমি কাউকে পাস দিয়ে একটা গোলিং স্কোরিং চান্স ক্রিয়েট করতে পারি। বাট আমাদের কোচ বোধ হয় সেই ফ্রিডমটাই প্লেয়ারদেরকে দেয়নি বা সেই ইনস্ট্রাকশনই দেয়নি যে তোমরা ওই পজিশনটা থেকে ঢুকবা। লিটারেলি আমি দেখছি হয় ক্রস মারছে না হলে ব্যাক পাস মারছে। সো I don't think এইটা ভাই কোনো স্ট্রং মেন্টালিটি। পুরো ম্যাচ জুড়ে ভাই শুধু সেফ অ্যান্ড সেফ খেলা দেখছি নেপালের সাইড থেকেও, মানে ওই সাইড থেকেও কোনো স্ট্রং থ্রেট নেই, আমরাও ক্রিয়েট করিনি। মনে হয়েছে ভাই যে একটা ডিল করে নিয়েছে, ওকে ফাইন ম্যাচ ড্র করলেই হয়েছে। কামন, এটা খুবই ডিসগাস্টিং একটা জিনিস ছিল আমার কাছে মনে হয়। সো সেকেন্ড ম্যাচে আমি চাবো যে অ্যাটলিস্ট, আমি তো জানি না এক ম্যাচের মধ্যে ট্যাকটিক্যালি কতটুকু সুইচ হবে, বাট এই যে বড় দলগুলোর বিপক্ষে যদি আমরা খেলতে চাই, হামজা, সমিত সোম, তাদেরকে নিয়ে যখন দল সাজাবো, এইরকম হাফ স্পেস বলি, ইন বিহাইন্ড বলি, সবগুলো আমাদের চিন্তা করতে হবে, ঠিক আছে? এই গতানুগতিক ক্রস মারবো, হিট করবো, লং থ্রো মারবো, এগুলোর মধ্যেই শুধু সীমাবদ্ধ থাকা যাবে না ভাই, যাবেই না।